আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন আমি কোথায় হাঁটতে এসেছি। তো সকালে আমার ছোট মেয়েকে স্কুলে দিয়ে আমরা কয়েকজন ভাবিরা মিলে একটু হাঁটতে এসেছিলাম। তো তুফানের পরের দিন, একদিন পরে এসেছি, তো বৃষ্টি হয়ে পানি একদম ভরে গেছে লেকগুলো। আর দেখতে যে কি সুন্দর লাগতেছে, আর এত বাতাস ছিল, মাশাআল্লাহ। আমার মনে হচ্ছিল আমি একদম মেঘনা নদীর পাড় চলে আসছি, এত বাতাস ছিল। আমার গাছ গাছালি, তারপর বাতাস, পানি, নদী, পাখির ডাক, ফুল এত ভালো লাগে, আমার মনে হয় যেন আমি মিশে যাই ওদের সাথে, এত ভালো লাগে। তো প্রচুর বাতাস ছিল। এখানে হাঁটতে গেলে সকালবেলায় হাঁটা, সবাই হাঁটে, আমার ভালো লাগে সকালবেলাটাই হাঁটতে, কিন্তু আমি তেমন একটা সময় পাই না, সময় পেলে আমি যাই। আর হচ্ছে বিকেলবেলা অনেক মানুষ থাকে, তখন হাঁটা যায় না। অনেকে ঘুরতে যায়, অনেকে বেশিরভাগ মানুষরাই হাঁটতেই যায়। তো এখানে যে ইংলিশ মিডিয়ামের বাচ্চারা যে ধানমন্ডিতে পড়ে, তো ছুটির পরে তো অনেক গার্জিয়ান এসে চা খাচ্ছিল, বাচ্চারা খেলতেছিল, দেখে এত ভালো লাগছে। আর এখানে হচ্ছে এসেছিলাম শাপলা ফুল দেখতে। তো শাপলা ফুলগুলো ওই যে তুফান হয়েছিল না, তুফানে মানে শাপলা ফুলগুলো সব নষ্ট হয়ে তলে চলে গেছে, আর মানে ফুটবে আবার, কলি বের হচ্ছে। তো এই জায়গাটা মানে খুব সুন্দর লাগে, এখানে মানে পানি ভরা থাকলে খুব ভালো লাগে। যে শাপলা ফুল নাই, শাপলা ফুলের ফুটলে জায়গাগুলো খুব সুন্দর লাগে দেখতে। তা আমার তো মানে ফুল খুবই ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন কৃষ্ণচূড়া ফুল, পাখির ডাক আর বাতাস কি যে ভালো লাগতেছিল বলে বোঝাতে পারবো না। সকালবেলা যারা নাকি হাঁটতে যান, আশেপাশে যারা থাকেন তারা তো হাঁটেন অবশ্যই, মানে কি যে ভালো লাগে। আর আমার বাসা থেকে মোটামুটি কাছে, আমার মেয়ের স্কুল থেকে কাছে, তো স্কুলে দিয়ে আমি একটু মানে যখন নাকি মানে সময় পাই তখন হাঁটি। আর বাসায় যেয়ে তো কাজ করতে হয়, তখন আর মানে অতটা সময় হয় না হাঁটার। তো পুরোটা মানে একটু হেঁটে দেখলাম। আর সবচেয়ে ভাল লাগছে হচ্ছে মানে বাতাসটা এত ভালো ছিল, মানে ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একদম রোদ ছিল না আর খুবই সুন্দর বাতাস ছিল, মনটা একদম ভরে গেছে। তো বাচ্চারাও খেলতেছিল। এসে দেখি আমাদের স্কুলেরই ভাবিরা আরেক জায়গায় নাস্তা করতেছে, ওরা চা খাচ্ছে, আমাদেরকে ডাকছিল, আমরা যাইনি। তো বের হয়ে এসে একটা ছোট্ট একটা নার্সারি মানে গা গাছ ফুল এগুলো দেখলাম। তো এগুলো তো আমার অনেক ভালো লাগে, ফুলগুলো দেখতেছিলাম, এত ভালো লাগছে আমার, মানে আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও দেখলেন ধানমন্ডি লেকের পাড়। ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ দেখেন ফুল কত সুন্দর, ফুল আমার ভীষণ প্রিয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।